স্বর অ, স্বর অতে অপরাজিতা। আবার স্বর অ, স্বর অতে অজগর। স্বর আ, স্বর আতে আম। আবার স্বর আ, স্বর আতে আনারস। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইট। আবার হ্রস্ব ইতে ইলিশ। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈদ। আবার দীর্ঘ ই, দীর্ঘ ঈতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। আবার হ্রস্ব উ, হ্রস্ব উতে উড়োজাহাজ। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি। ঋ, ঋতে ঋতু। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। আবার ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে please like, share and subscribe my channel.